Hey guys, welcome to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই গরমে মন ঠান্ডা, শরীর ঠান্ডা করার জন্য কিন্তু শরবতের খুব প্রয়োজন। তাই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব তরমুজের শরবত। তোমরা দেখো আমি কত সহজে দারুণ স্বাদের এই শরবত তৈরি করছি। তো তার জন্য লাগবে একটা তরমুজ 500 গ্রাম ওজনের। তারপরে লাগছে কিন্তু তরমুজটা কেটে নেব। কেটে নেওয়ার পরে কিন্তু চিনি, বিট নুন আর আইস কিউব লাগবে। তারপরে কিন্তু এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো আমি ছোট ছোট করে কিউবের মতো কেটে নিচ্ছি। কেটে নিয়ে তার সঙ্গে চিনি, বিট নুন সব মিক্স করে দেবো। মিক্সড করে দিয়ে কিন্তু আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে একটা গ্লাসের মধ্যে আইস কিউব দিব, মানে প্রথমে একটু আইস কিউবের জলটা যাচ্ছে জলটা দিয়ে দেবো। তারপরে কিন্তু শরবতটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তার উপরে গ্লাসটাকে সাজানোর জন্য কিন্তু তার উপরে তরমুজের স্লাইস দিয়ে দেবো আর একটা স্ট্র দিয়ে দেবো, আর উপর থেকে কিন্তু একটু আইস কিউব দিয়ে দেবো যেন ভালো লাগে। তাহলেই কিন্তু আমাদের তৈরি তরমুজের শরবত। তো এই গরমে সুন্দর করে খাওয়ার জন্য তৈরি।
ও মনটা শান্তি হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই গরমে কাদের কাদের তরমুজ পছন্দ, যাদের যাদের তরমুজ পছন্দ তারা কিন্তু অবশ্যই এই জুসটা করে খেও, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো টাটা।